Hello everyone, welcome back to our channel. একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আমার চ্যানেলে আবারও অনেক অনেক welcome. তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে আর একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। আর ব্লগের শুরুতেই তোমরা দেখেছো একটা শর্ট ভিডিও, তো যেখানে আগের দিন রাতে হচ্ছে আমাকে বার্থডে সারপ্রাইজ দিয়েছিল আমার বর। তো আজকে হচ্ছে আমার বার্থডে, তো মানে এটা পরের দিন সকালকার ভিডিও। তো এদিকে দেখো সকালে রান্নাবান্না করে একটু বসেছিলাম, তারপর এদিকে স্নান টান করে আবার হচ্ছে একটু রান্নাঘরে এসেছি। শনিবার ছিল আর হচ্ছে মা বারের পুজো করেছিল, তো সে কারণে আতপ চালের ভাত বসিয়েছিলাম। আর এদিকে হচ্ছে এখন বিকেলবেলা সবার জন্য একটু স্প্রাইট নিয়েছি। যে যা আর কি গরম পড়েছে তা মানে বলার কথা না, এই গরমে একটু ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে কিন্তু ভালো লাগে। আর কালকে রাতে যে কেকটা আনা হয়েছিল তো সবার খাওয়া হয়নি, শুধু আমি আর ওই খেয়েছিলাম। আর হচ্ছে রাত্রেবেলা যেহেতু অনেকটা রাত হয়েছিল তো মা আর তখন খায়নি, তো আজকেও খাবে না শনিবার, আর কেকে তো ডিম দেওয়া থাকে, তো সে কারণে আমি রেখে দেবো হচ্ছে ফ্রিজে, কালকে রোববার আছে কালকে খাবে। তো এদিকে আমরা কিন্তু ব্লগটা শেয়ার করতে করতে অনেকটা লেট হয়ে গেল। ইদানিং ধরে মানে ব্লগটা শ্যুট করার কোনো এনার্জি পাচ্ছি না, যে কারণে কিন্তু তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। তো দেখো কেকটা ডিপ ফ্রিজে রেখেছিলাম বলে প্রচণ্ড টাইট হয়ে গেছে, তো কাটতে একটু অসুবিধাই হচ্ছিলো। তো এখন হচ্ছে কেকটা কাকুকে দিয়ে আসলাম আর স্প্রাইটও সবাইকে দিয়ে এসেছি। আর এখন হচ্ছে আমি একটু কেক খাচ্ছি, কারণ আগের দিন আমার খুব একটা কেক খাওয়া হয়নি। আর কেক খেতে খুব একটা যে পছন্দ করি তা না, মানে এই কেকগুলো খুব একটা পছন্দ করি না, তবে বাড়ির বানানো যে কেকগুলো হয় সেগুলো কিন্তু বেশ হেলদি আর কিন্তু কোনো অসুবিধা হয় না, ভালো লাগে। আর এই কেকগুলো খুব একটা আমার খেতে ইচ্ছা করে না, তো অনেকটা ছিল সে কারণে ভাবলাম তাহলে একটু খাই। আর এদিকে এখন বাবাও চলে এসেছে কাজের থেকে, তো বাবাকে এখন খেতে দিচ্ছি। তো তারপর হচ্ছে আমি রেডি হয়ে নেব। আর বড় গেছে ডিউটিতে, ও চলে আসবে ওই এখন সাড়ে ছটা সাতটা এরকম আর কি বাজে, তো এরকম সময় আর কি বেরোবো। তো বাবাকে এদিকে খেতে দিয়ে আমি হচ্ছে রেডি হয়ে নিয়েছি। আর এতক্ষণে হচ্ছে বড় চলে এসেছে, ও রেডি হয়ে গেছে। তো চলো ফটাফট এখন একটু বেরোই। আর কোথায় যাব না যাব কিছুই জানি না, বাইরে একটু খাওয়া দাওয়ার প্ল্যান আছে এটুকুই যা, তাছাড়া আজকে আর কোনো প্ল্যান নেই আমাদের।
তো চলো দেখা যাক কী হয় না হয়, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকো আর সাথে থাকো, আর ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
ধোয়া কিন্তু চিল্লাবে না।
আর আজকে যেহেতু শনিবার ছিল, তো আমাদের বেরোতে তো অনেকটা লেট হয়ে গেছে, তো সেখানে না অনেকটা টাইম পার হয়ে যাওয়ার কারণে অনেক রেস্টুরেন্ট আর কি বন্ধ হয়ে গেছে। আর যেহেতু শনিবার অনেক কিছু তো এমনিই বন্ধ থাকে, তো সে কারণে একটা রেস্টুরেন্টে যাবো ভেবেছিলাম, ওই রেস্টুরেন্টটা বন্ধ হয়ে গেছে। তো একটা অন্য রেস্টুরেন্টে এসেছি, তো এখানে এসে খাওয়ার অর্ডার দিয়ে দিয়েছি আমরা। পোলাও আর হচ্ছে মাটন দেওয়া হয়েছিল। তো যদিও আমার বাইরের রান্না একটুকু পছন্দ হয় না খেতে, আমার সত্যি বলতে আমার মনে হয় বাড়ির রান্না আমার কাছে বেস্ট, সেটা ডাল ভাটি হোক আর মাংস ভাতি হোক যাই হোক, মাংস তো খুব একটা পছন্দ করিই না খেতে, তো যাই হোক আর কি, বাড়ির রান্নাই আমার কাছে খুব একদম বেস্ট মনে হয়। তো আমার বাইরের রান্না একটুকু পছন্দ হয় না, তো ও বলছিলো বলেই সে কারণে আজকে বাইরে খাওয়া দাওয়া করলাম। আর বাইরে রান্না বলতে ওই বিরিয়ানিটা আমি খাই, আর বাদ বাকি এসব কিছু না আমার খুব একটা পোষায় না, আমার ভালো লাগে না। তো সেখানে ওকে বলছিলাম যে আমাকে অল্প করে দাও, এক পিস মাটন দাও, বাকি তার যা আছে তুমি খাবে। তো এখন হচ্ছে চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। একদমই খাওয়ার ইচ্ছে নেই, ওই এক প্রকার জোর করেই খাচ্ছি। তবে এর জায়গায় যদি বিরিয়ানি হতো আমি একটু ভালো খেতাম। তো ও বলছে সবসময় কি বিরিয়ানি খেতে ভালো লাগে, তো আজকে একটু অন্য কিছু ট্রাই করো। তো আমার খুব একটা ভালো লাগে না। তো তবে ওর হচ্ছে বাড়ির খাবার থেকে আবার বাইরের খাবারটা বেশি পছন্দ, এটা আবার উল্টো। আমার যেমন বাড়ির খাবারটা সবথেকে ভালো লাগে, আর ওর ভালো লাগে বাইরের খাবারটা। হ্যাঁ, তবে ওর বাড়ির খাবারটাও ভালো লাগে, যদি সেটা বাইরের খাবারের মতো আমি মানে বেশ সুন্দর করে করি তবেই আর কি ভালো লাগে। তো এদিকে দেখো একটু বাড়িতেও গিয়েছিলাম, মা হচ্ছে পায়েস করেছে, তো সেখান থেকে আর কি খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি বাড়ি। আর আজকে একটু ভয়েস ওভার দিতে আমার সমস্যাই হচ্ছে, কারণ মা বাবা বাড়িতে নেই, আমি হচ্ছে দোকানে বসেছি, আর দোকানে একটু কাস্টমার আসা যাওয়া করছে বলে মানে ভয়েস ওভার দিতে একটু প্রবলেমই হচ্ছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও আজকে। তো এদিকে দেখো বাড়ি আছে, রাস্তা একদমই ফাঁকা, আর অনেকটা রাত হয়ে গেছিলো আসলে, প্রায় পৌনে বারোটা বাজে। আর কোনো রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার দিতে সেই খাবারটা আসতে এতটা লেট করে, এটা আমার প্রচণ্ড বিরক্তি লাগে। আমার মনে হয় এর থেকে আমি বাড়িতে রান্না করলে আরও তাড়াতাড়ি রান্না করে ফেলতাম হয়তো আরও। তো যাই হোক, এখন যাই হচ্ছে বাড়ি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলো না।
চলো নতুন আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। Bye bye.